চলতি বর্ষার পরেই ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত শীলাবতী নদীর নিম্নাংশ সংস্কারের কাজ শুরু হয়েছে। এই আবহে বানভাসী সমস্ত পরিবারকে যথাযথভাবে ত্রাণ দেওয়ার দাবিতে ঘাটাল বিডিও অফিসের সামনে বানভাসীদের বিক্ষোভ এবং ডেপুটেশন।
আজ আমরা ঘাটাল ব্লক এলাকার অল্প কিছু সংখ্যক মানুষজন ঘাটালের বন্যা দুর্গত এলাকার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছি। আমরা গত কয়েকদিন আগেই ব্লক উন্নয়ন আধিকারিককে একটি চিঠির মাধ্যমে জানিয়েছিলাম, ছাব্বিশে সেপ্টেম্বর মহামানব বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে আমরা ঘাটাল বিডিও অফিসে বানভাসী এলাকার মানুষজনেরা আসব, বানভাসী এলাকার মানুষজনদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে আসবো।
আজ এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক, দেবাশিস মাইতি, কার্যকরী সভাপতি সত্য সাধন চক্রবর্তী, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা সহ অন্যান্যরা।
বিডিও মহাশয় ব্লক অফিসে এখন উপস্থিত নেই। ব্লকের জয়েন্ট বিডিও মহাশয় তিনি অল্পক্ষণ পরে উপস্থিত হবেন, আমাদের সাথে কথা বলবেন। তা যাই হোক, আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে যতক্ষণ না জয়েন্ট বিডিও মহাশয় উপস্থিত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা ওনার অফিসের গেটে বিক্ষোভ প্রদর্শন করব।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।